মামুন কিন্তু অনেক খুশি, অনেক খুশি।
লায়লা মামুনের ভালোবাসা নিয়ে সায়েন্স কি বলে?
আমার বলা আমার সায়েন্স কনফিউশন।
এই তোর সায়েন্স কি বলে? আপনি কি এটা জানেন? এই তুমি তুমি বানান করো Prince cut, Prince cut salon.
বিড়লা একটা হালালা Prince কাট তুই বানান কর বেটা, তোর সেলুন তুই বানান কর। Prince cut salon, Prince Mamun salon.
Good. এই যে সায়েন্সের স্টুডেন্ট, এত এত এতক্ষণে মানছি আমি। এই যে প্রিন্স কাট বলতে পারছে তার মানে সায়েন্সের স্টুডেন্ট, রাইট?
অবশ্যই, yes, absolutely right.
Good, good boy.
Science পুরো কনফিউশনের মধ্যে পড়ে আছে, মানে সায়েন্সও বুঝতে পারতেছে না যে আদৌ কি সত্য ঘটনা নাকি মিথ্যা চোখে দেখতেছে। কোন আমি অনেক অবাক হয়ে গেছি যে ওদের মিল হয়েছে। আমি কালকেও মামুনের সাথে, মানে এর আগে কিছুদিন আগেও আমার মামুনের সাথে দেখা হয়েছে, বাট ওইরকম ভাবে কিছু বুঝি নাই। দুজনের সাথে আমার দেখা হইতো, বাট দুজনেই বলতো যে কেউ কখনোই কারোর সাথে মিলবে না, বাট আনফর্চুনেটলি আজকে অবাক হয়ে গেলাম।
ভালো আছিস?
এই তো আছি ভালো। আজকে মামুন কিন্তু অনেক খুশি, অনেক খুশি।
লায়লা মামুনের ভালোবাসা নিয়ে সায়েন্স কি বলে?
আমার আমার সায়েন্স কনফিউশন।
এই তোর সায়েন্স কি বলে?
মানুষ পৃথিবীতে যেখানেই যাক, দিন শেষে মানুষের ঘরে ফিরতে হয়। তো আমি মনে করি যে মামুন তার ঘরে ফিরেছে আর লাইলাও তার ঘরে ফিরেছে। দুজন আলাদা থাকতে খুবই বাজে দেখা যায়, তারা দুইজন দিন শেষে একসাথে থাকলে মানাই সুন্দর দেখায়। সো এটা আমার কাছেও ভালো লাগতেছে, আনন্দের একটা বিষয়।
আবির ভাই, আপনাকে নিয়ে এই যে সায়েন্সের যে ব্যাপারটা উঠেছিল, একটা একটা মানে মিস আন্ডারস্ট্যান্ডিং, এবং আপনি সেটা খোলাসা করেছিলেন, আসলে সেদিন আসলে কি ঘটেছিল ছোট করে যদি একটু বলেন।
হ্যাঁ, একটা ইন্টারভিউ ছিল, ইন্টারভিউর ভিতরে একটা অনেকগুলো প্রশ্ন, প্রায় আমি দেড় থেকে দুই ঘন্টা একটা ইন্টারভিউ দিচ্ছিলাম। সো ওইটার ভিতরে একটা মিস্টেক বশত একটা কোয়েশ্চেনের আনসার আমি কনফিউজভাবে দিয়ে ফেলেছি। আর এটা নিয়ে মানে আপনি তো জানেন একটা কন্টেন্ট ক্রিয়েটর বা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তাদের মুখ দিয়ে একটা ভুল ইনফরমেশন বের হলে বা একটা ভুল কথা যদি বের হয়, সেটা কিন্তু টপ অফ the town হয়ে যায়। সো আমার মুখ দিয়ে একটা কনফিউশন কথা বা একটা মিস্টেক বের হয়ে গেছিলো। সো এটা নিয়ে ফুলি একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়ে গেছিলো। পরে আমি এটা আবার সবার সামনে ক্লিয়ার করে দিয়েছিলাম। এই তো সব মিলিয়ে আমার ব্যবসা প্রতিষ্ঠানের অবস্থা আলহামদুলিল্লাহ ভালো, কারণ মানুষ আমাকে ভালোবাসে, সবাই আমাকে ভালোবাসে, যার কারণে আমি ব্যবসা প্রতিষ্ঠান দিয়ে দাঁড় দাঁড়িয়ে যেতে পেরেছি। যার কারণে আমার কিন্তু আলহামদুলিল্লাহ দুই দুইটা ব্রাঞ্চ এখন আছে, সিলেটে আছে একটা আর ঢাকা মিরপুরে আছে একটা। সো সবাই যদি এরকম ভালোবাসা দিয়ে যায়, আমি কিন্তু সামনেও আমার সেলুনের ব্রাঞ্চ বাড়াতে পারবো। আর সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আমরা সোশ্যাল মিডিয়াটা হচ্ছে বিনোদন প্ল্যাটফর্ম, এখানে আমরা আসি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আর আমাদের মাধ্যমে কিছু মাঝে মধ্যে ভুল ভুল হতেই পারে। আর আমাদের একটা কথা ভুল হলে বা মিস্টেক যদি আমরা করি, সাধারণ একটা মানুষ মিস্টেক বললে কিন্তু এটা নিয়ে কোনো কন্ট্রোভার্সি কিছুই হবে না, কেউ জানাজানি হবে না। বাট একটা কন্টেন্ট ক্রিয়েটর যদি ভুল করে, সেটা নিয়ে কিন্তু পুরো টপ অফ the town হয়ে যায়। সো আমার মুখ দিয়েও এটা বের হয়েছিল, এটাও টপ অফ the town হয়েছিল। সো এটাই মানুষের ফান হিসাবে এটাকে চাই আমি, অ্যাজ এ আমি চাই প্রত্যেকটা মানুষ মিল থাকুক। যারা দিন শেষে আপনি একটা জিনিস দেখবেন, দিন শেষে মনে করেন যে ভালোবাসার মানুষদের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে যত ঝগড়া হোক না কি জন্যে, দিন শেষে সবাই কিন্তু দুজনের মধ্যে মিলমিশ হয়ে যায়, তাই না? তো ওদের ভিতরেও মিলমিশ হয়ে গেছে, এটা খুবই একটা আনন্দের বিষয়, আমার কাছেও খুব ভালো লাগতেছে বিষয়টা।